আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের বউয়ের বিষয়। আপনারা জানেন যে হিটু শেখের বউ মামলা খেয়ে জেলখানায় ছিল। এখন এই হিটু শেখের বউ জামিন পেয়ে সে কলাম তার বাপের বাড়ি চলে গিয়েছিল এবং তার বাপের কাছেই কলাম হিটু শেখের বউ ছিল। হিটু শেখের বউ এই যে যে এতদিন ধরে বাপের বাড়ি রয়েছে, এই নিয়েই একটা জোট খুলেছে। আমি একটা ফেসবুকে একটা ছবিতে দেখতে পারলাম যে হিটু শেখের বোর বিয়ে হয়ে গেছে। এখন কতটা সত্য আসলে আমি নিজ চোখে যখন দেখিনি সেটা আসলে আমি বলতেও পারছি না। তারপরও যে ছবিটা আমি দেখেছি সেটা আসলে মনে হচ্ছে যে অরিজিনাল। আবার ইদানিং দেখছি যে ফেসবুকে বিভিন্ন ধরনের এআই দিয়ে কলাম ভিডিও তৈরি হয়, ছবি তৈরি হয়, তাতে আসলে দেখতে এক হুবহু অরিজিনালের মতো। তা যাই হোক, এখন মূলত যেটা ফেসবুকে লিখেছে নিচেই সেটা হলো যে হিটু শেখের বউ যখন তার বাপের বাড়ি ছিল মূলত অনেক দিন ধরে, হিটু শেখের শ্বশুর শাশুড়ি তার বউকে বুঝিয়েছে যে হিটু শেখের তো ফাঁসি হয়ে যাবে, হিটু শেখ তো আর বেঁচে থাকবে না। এখন আপনারা জানেন যে হিটু শেখের বোর বয়স কলাম অল্প, এখন তার তো জীবন যৌবন পড়ে রয়েছে। এখন হিটু শেখের জন্য যেন তার জীবন যৌবনটা চলে যায় তাহলে তো আসলে এটা বৃথা। আর হিটু শেখের যে দুই ছেলে ওরা কলাম বড় হয়ে গেছে, তাদের ভবিষ্যৎ নিয়ে কেউ চিন্তা করা লাগবে না, তারা কাজকর্ম করে খেতে পারবে। এখন হিটু শেখের বউ এ তার মনে করেন যে হয় গেলে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হতে পারে। এখন তার বোর কলাম বিয়ের বয়স এখনও আছে। এখন সেটা নিচে জানতে পারি যে তার বউকে একটা ব্যবসায়ীর সঙ্গে বিয়ে দিয়েছে। তা এখন ঘটনা হলো কি, যদি বিয়ে হয়ে থাকে মাশাল্লাহ, কারণ কতদিন হিটু শেখের জন্য অপেক্ষা করবে, হিটু শেখ তো কখনো ফেরত আসবে না। সে যদি বিয়ে করে সংসার করে তার যে সুখের সংসার করে এটা ভালো, আসলে খারাপ আমি বলবো না। কারণ হিটু শেখের যদি কখনো ফিরে আসতো তাহলে অপেক্ষা করতো, হিটু শেখ কখনো ফিরে আসবে না। এখন তার বউ কার জন্য অপেক্ষা করবে, তার তো জীবন আছে, সে তো তাকে এখন মহিলা মানুষ, সে কী করে ইনকাম করে খাবে, তার তো একটা স্বামীর দরকার আছে, সে তার ইনকাম করে খাওয়াবে। তাই হিটু শেখের ফ্যামিলিতে মানে হিটু শেখের শ্বশুরবাড়ির থেকে যদি বিয়ে দিয়ে থাকে তাহলে এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এটা আমার মনে হয়। আর না হলে মনে করেন কি আপনার হিটু শেখের বউ যদি এখন বিয়ে না করে যৌবন থাকতে, তাহলে কলাম বয়সকালে তার কলাম পস্তাতে হবে। কারণ হিটু শেখের দুই ছেলে এরা কলাম অতটা ভালো না, আর তারা যে বিপদে আছে তারা ওই তার মারে খাওয়ানোর মতো পরিবেশ নাই। এজন্য আমার মনে হয় যেভাবে আসে হিটু শেখের বোর যদি বিয়ে হয়ে থাকে সত্যি সত্যি, তাহলে আলহামদুলিল্লাহ তারা সুখে শান্তিতে সংসার করুক। আপনারা সবাই তাদের জন্য দোয়া তার জন্য দোয়া করবেন, সেই জন্য ভালো থাকে, সেই জন্য সুখী থাকে। আসসালামু আলাইকুম।